আবার একটি নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আজকের করব ক্লাস টেনের জীবন বিজ্ঞান ও পরিবেশ ছায়া প্রকাশনীর বই তৃতীয় অধ্যায় বংশগতি এবং কয়েকটি জিনগত সাধারণ রোগ, তার অনুশীলনী প্রশ্ন উত্তরগুলি করছি। বইটা দেখো ছায়া প্রকাশনীর শুভ্রনীল চক্রবর্তী রচিত। নব্বই পৃষ্ঠার বিভাগ গ সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নের প্রতিটি প্রশ্নের মান কত দুই, তার অনুশীলনীগুলি করছি এখন। গত ক্লাসে পাঁচের দাগ পর্যন্ত করেছিলাম, এখন করব ছয়ের দাগ থেকে কয়েকটা। তাহলে জিন ও অ্যালিলের প্রভেদ কোথায়? তাহলে দেখো জিন ও অ্যালিলের প্রভেদ কোথায়, আমরা দেখি জিন যদি দেখি, দেখো জিন হচ্ছে জিন হলো একটি নির্দিষ্ট একটি নির্দিষ্ট চরিত্রের জন্য চরিত্রের জন্য ডিএনএ এনকোডিংয়ের একটি সংক্ষিপ্ত ক্রম, ডিএনএ এনকোডিং কোডিংয়ের এনকোডিংয়ের একটি সংক্ষিপ্ত ক্রম সংক্ষিপ্ত ক্রম। অপরপক্ষে আমরা যদি আমরা যদি অ্যালিল দেখি, অ্যালিল হলো অ্যালিল হলো একটি জিনের বিভিন্ন রূপ, একটি জিনের একটি জিনের বিভিন্ন রূপ বিভিন্ন রূপ। যেমন দেখো, যেমন ধরো উচ্চতা, উচ্চতা নির্ণয় করে জিন, কিন্তু সেটা লম্বা না বেঁটে প্রকাশ করে অ্যালিল, প্রকাশ করে অ্যালিল।
আমাদের চুল, ত্বক ইত্যাদির বর্ণ প্রকাশ করে জিন, প্রকাশ করে জিন। আবার সেটা কালো বা নীল বা ফর্সা প্রকাশ করে অ্যালিল, প্রকাশ করে অ্যালিল। তাহলে জিন আর অ্যালিলের প্রভেদ কোথায় বুঝতে পারলে নিশ্চয়ই তোমরা। এবার তো সাতের দাগের প্রশ্নটি আছে কি, সংকরায়নের পরীক্ষায় কিভাবে প্রকট গুণ প্রকাশিত হয় তা উদাহরণের সাহায্যে লেখো। দেখো প্রশ্নটি আমরা তুলে নিয়েছি, সংকরায়নের পরীক্ষায় কিভাবে প্রকাশিত হয়। তাহলে উত্তর যদি আমরা দেখি, সংকরায়নের পরীক্ষায় সংকরায়নের পরীক্ষায় কিভাবে প্রকট গুণ প্রকাশিত হয়, কিভাবে প্রকট গুণ প্রকাশিত হয় তা উদাহরণের সাহায্যে দেখানো হলো, উদাহরণের সাহায্যে দেখানো হলো। এখানে দেখো এক সংকরের জননটা আমরা দেখাচ্ছি। দেখো তাহলে বিশুদ্ধ লম্বা মটর গাছ, বিশুদ্ধ লম্বা মটর গাছ যার অ্যালিল হচ্ছে বিগ টি বিগ টি, আর বিশুদ্ধ বেঁটে মটর গাছ যার অ্যালিল হলো স্মল টি স্মল টি। এটা হচ্ছে প্রকট, এটা প্রকট গুণ প্রকট, এটা হচ্ছে প্রচ্ছন্ন।
এবার দেখো মিওসিসের মাধ্যমে গ্যামেট উৎপন্ন হলো বিগ টি বিগ টি, আর এটাও মিওসিসের মাধ্যমে গ্যামেট উৎপন্ন হলো স্মল টি এবং স্মল টি, এবং এদের মধ্যে ইতর পরাগযোগ ঘটানো হলো, ইতর পরাগযোগ ঘটানো হলো, পরাগযোগ। তাহলে দেখো এটার সঙ্গে এটা মিল করা হলো বিগ টি স্মল টি, এবার এটার সঙ্গে এই যে এটার সঙ্গে এটা মিল করানো হলো বিগ টি স্মল টি, তাই না? এবার এদের মধ্যে সংকরায়ন করানো হলো, এদের মধ্যে সংকরায়ন করানো হলো, সংকরায়ন করানো হলো। তাহলে সংকরায়ন করালে এদের মধ্যে যে গ্যামেট উৎপন্ন হবে, দেখো মিওসিসে, আবার মিওসিসে, এখানে লিখতে পারো এটা মিওসিস, এটাও মিওসিস লিখতে পারো। তাহলে বিগ টি স্মল টি, এখান থেকেও গ্যামেট উৎপন্ন হলো বিগ টি এবং স্মল টি। এবার দেখো তাহলে এখান থেকে চেকার বোর্ডের সাহায্যে তুমি দেখাও, এটা পুরুষ গ্যামেট, এটা স্ত্রী গ্যামেট। তাহলে বিগ টি বিগ টি এটার সঙ্গে এটা হলে, এটার সঙ্গে এটা হলে বিগ টি স্মল টি, এটার সঙ্গে এটা হলে বিগ টি স্মল টি, এটার সাথে টি টি। তাহলে এটা হচ্ছে বিশুদ্ধ লম্বা, এটা হচ্ছে বিশুদ্ধ লম্বা, বিশুদ্ধ লম্বা, এটা সংকর লম্বা, এটা হচ্ছে সংকর লম্বা, এটা হচ্ছে বিশুদ্ধ বেটে, বিশুদ্ধ বেটে, সংকর লম্বা বিশুদ্ধ বেটে। তাহলে দেখো এই যে পরীক্ষা, তাহলে এই পরীক্ষাটিতে দেখা যাচ্ছে, এই পরীক্ষাটিতে পরীক্ষাটিতে দেখা যাচ্ছে হোমোজাইগাস, হোমোজাইগাস মানে বিগ টি বিগ টি এবং হেটারোজাইগাস একই অ্যালিল বৈশিষ্ট্যযুক্ত অ্যালিল মানে হোমোজাইগাস, আর heterozygous heterozygous big T small T দুরকম অ্যালিল, তাই উভয় অবস্থাতেই অবস্থাতেই প্রকট বৈশিষ্ট্য পেয়েছে, প্রকট বৈশিষ্ট্য পেয়েছে। কিন্তু কিন্তু কেবল homozygous small T small T বেটে মানে প্রচ্ছন্ন বৈশিষ্ট্যের প্রকাশ পেয়েছে, বৈশিষ্ট্যের প্রকাশ পেয়েছে, প্রকাশ পেয়েছে। তাহলে দেখো উনি প্রশ্নটা আমাদের কি ছিল না, সংকরায়নের পরীক্ষায় কীভাবে প্রকট গুণ প্রকাশ পেয়েছে তার উদাহরণের সাথে দেখো। তাহলে এখানে হেটারোজাইগাস, এখানে তো প্রকট গুণ প্রকাশ পাবে, এখানে হোমোজাইগাস দুটি অ্যালিলের একই অ্যালিলের বৈশিষ্ট্য বিগ টি বিগ টি, কিন্তু এখানে দেখো big T small T big T small T প্রকট প্রচ্ছন্ন, এখানে প্রকটটাই প্রকাশ পেয়েছে। দেখো সংকর লম্বা সংকর লম্বা, তাহলে প্রকটটাই প্রকাশ পেয়েছে। তাহলে আশা করি প্রশ্নটির উত্তর তোমরা বুঝতে পারলে। এবার দেখো যে প্রশ্নটা আছে আটের দাগে বংশগতি কি। তাহলে দেখো বংশগতি কি না আমরা বলবো না যে প্রক্রিয়ায় যে প্রক্রিয়ায় পিতামাতার পিতা মাতার বা জনিত্রীর চারিত্রিক বৈশিষ্ট্য জনিত্রীর চারিত্রিক বৈশিষ্ট্য চারিত্রিক বৈশিষ্ট্য বংশ পরম্পরায় বংশ পরম্পরায় সন্তান সন্ততিতে সন্তান সন্ততিতে বা অপত্য অপত্যে অপত্যের দেহে সঞ্চারিত হয় সঞ্চারিত হয় তাকে বংশগতি বা হেরেডিটি বলে হেরেডিটি বলে। যেমন দেখো, যেমন লম্বা ও বেটে মটর গাছ থেকে বেটে মটর গাছ থেকে মটর গাছ থেকে শুধুমাত্র লম্বা বা শুধুমাত্র বেটে মটর গাছ জন্মায় না মটর গাছ জন্মায় না, অপরপক্ষে লম্বা ও বেটে দুটোই জন্মায় দুটোই জন্মায় দুটোই জন্মায়। এইটাই হলো বংশগতি। তাহলে নয়ের দাগের প্রশ্নটা আছে দেখো, প্রকরণ বলতে কি বোঝো? এবার দেখো প্রশ্নটা আমরা তুলে নিয়েছি, কি জানি উত্তর যদি আমরা লিখতে যাই তাহলে জিনের মাধ্যমে জিনের মাধ্যমে বা পরিবেশের প্রভাবগত কারণে প্রভাবগত কারণে একটি প্রজাতির একটি প্রজাতির জীবদের জীবদের চারিত্রিক বৈশিষ্ট্যের চারিত্রিক বৈশিষ্ট্যের যে পার্থক্য লক্ষ্য করা যায় যে পার্থক্য লক্ষ্য করা যায় তাকে প্রকরণ বা ভ্যারিয়েশন বলে ভ্যারিয়েশন বলে। যেমন দেখো, একটু উদাহরণ দিলে আরও ভালোভাবে প্রশ্নটির উত্তর লেখা যায়। যেমন দেখো, যদি দেখি কোনো কোনো নির্দিষ্ট প্রজাতির নির্দিষ্ট প্রজাতির পিতামাতা থেকে সন্তানের সৃষ্টি হয় সন্তানের সৃষ্টি হয় তবে পিতামাতার সব বৈশিষ্ট্য পিতামাতার সব বৈশিষ্ট্য কোনো সন্তান পায় না কোনো সন্তান পায় না। অর্থাৎ হুবহু পিতা মাতার মতো হয় না মাতার মতো হয় না। এমনকি কোনো দম্পতির কোনো দম্পতির একাধিক সন্তান থাকলে সেই সন্তানগুলির বৈশিষ্ট্য সেই সন্তানগুলির বৈশিষ্ট্য একরকম হবে না, একরকম হবে না। এর মূল কারণ প্রকরণ, এর মূল কারণ জিনের পরিবর্তন, ক্রোমোজোমের প্রকরণ, ক্রোমোজোমের প্রকরণ, ক্রসিং ওভারের ফলে ক্রসিং ওভারের ফলে প্রকরণ দেখা দেয়, প্রকরণ দেখা যায়। তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে। এবার দশের দাগে প্রশ্নটা দেখো, অসম্পূর্ণ প্রকটতা বলতে কি বোঝো? না, আমরা যদি দেখি একটি প্রকট ও একটি প্রচ্ছন্ন বৈশিষ্ট্যযুক্ত প্রচ্ছন্ন বৈশিষ্ট্যযুক্ত দুটি জীবের দুটি জীবের সংকরায়ন ঘটালে সংকরায়ন ঘটালে কোনো বৈশিষ্ট্য কোনো বৈশিষ্ট্যই বৈশিষ্ট্যই প্রকাশ প্রকটভাবে প্রকাশ পায় না, প্রকটভাবে প্রকাশ পায় না, প্রকাশ পায় না, বরং কোনো মধ্যবর্তী বৈশিষ্ট্য মধ্যবর্তী বৈশিষ্ট্য প্রকাশ পায়। একে বলে অসম্পূর্ণ প্রকটতা, অসম্পূর্ণ প্রকটতা। যেমন দেখো, যদি উদাহরণ আমরা দিই, সন্ধ্যা মালতী প্রকট লাল এবং প্রচ্ছন্ন সাদা সঙ্গে সংকরায়ন ঘটালে সংকরায়ন ঘটালে প্রথম অপত্য জনুতে প্রথম অপত্য জনুতে প্রথম অপত্য জনুতে লাল বা সাদা কেউ প্রকাশ পায় না, কেউ প্রকাশ পায় না, উল্টে গোলাপি বৈশিষ্ট্য প্রকাশ পায়, গোলাপি গোলাপি রং প্রকাশ পায়। আশা করি তোমরা বুঝতে পারলে প্রশ্নটির উত্তর।